আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দুই পাউন্ডের এরকম দোতলা কেক তৈরি করতে হয়। তাহলে চলুন কীভাবে তৈরি করতে হয় দেখে নিই। দুই পাউন্ডের কেক তৈরি করার জন্য আমি এখানে চারটা ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিয়েছি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। যখন চিনিটা এরকম গলে সাদা ক্রিমের মতো হয়ে যাবে তখনই বুঝতে পারবেন ডিমের ফোমটা পারফেক্টভাবে হয়ে গেছে। কিছু লিখলে কিছুটা সময় এরকম ভেসে থাকবে। এবার একে একে ডিমের কুসুম চারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ রান্না করার সয়াবিন তেল। অথেন্টিক ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো চার থেকে পাঁচ ফোঁটা। আপনারা অন্য কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করলে এখানে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবেন। ইলেকট্রিক বিটারে লো স্পিডে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। অতিরিক্ত বিট করতে যাবেন না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে। বিশ সেকেন্ডের মতো বিট করা হয়ে গেলে ইলেকট্রিক বিটারটা সরিয়ে নিতে হবে। একেবারে লো স্পিডে বিট করতে হবে। ইলেকট্রিক বিটারটা সরিয়ে নিয়ে আমি এখানে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। দুই পাউন্ড কেকের জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দুই চা চামচ দিয়ে দেবো এখানে বেকিং পাউডার, সামান্য একটু লবণ দিয়ে দেবো। আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেনটাকে কিন্তু প্রি হিট করে নিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিতে হবে। একটা স্পাচুলার সাহায্যে খুবই আলতো হাতে সবগুলো উপকরণকে মিশিয়ে নিতে হবে। জোরে জোরে মেশাবেন না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে, কেকটা একেবারেই ভালো হবে না। মেশানো হয়ে গেলে আমি এখানে দুইটা মোল্ড নিয়েছি, যেহেতু আমি দুই পাউন্ডের কেক তৈরি করব, যেহেতু দোতলা কেক হবে তাই আমি এখানে সাত ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি আর চার ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। দোতলা কেকে সাধারণত তিন ইঞ্চি ডিফারেন্স থাকলে কেকটা দেখতে বেশি ভালো লাগে, তাই আমি এরকমভাবে নিয়ে নিয়েছি। এবার যে চার ইঞ্চি সাইডের মোল্ডটা নিয়েছি সেখানে আমি সামান্য কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি যাতে ঠিকঠাকভাবে হয়, আর বাকিটা আমি সাত ইঞ্চির মোল্ডে দিয়ে দিচ্ছি। এবার ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটাকে পনেরো থেকে বিশ মিনিট আমি বেক করে নেব। পনেরো মিনিটে আমার কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এর চারিপাশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। কেকটাকে আমি তিনটা স্লাইসে কেটে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ক্রিম। একে একে কেক দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সুগার। সুগার সিরাপের জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ পানি আর দুই টেবিল চামচ চিনি দিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আমি এখানে ক্রিম দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কেকটা ডেকোরেশন করার জন্য আমি এখানে এক কাপ প্লাস হাফ কাপ পরিমাণ ক্রিম নিয়েছি। এবার খুব ভালোভাবে ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নিতে হবে। আমি এখানে ভিভো রেড ক্রিম ব্যবহার করছি। সর্বশেষ স্লাইসটা দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো সুগার সিরাপ। যেহেতু আমি এখানে দোতলা কেক তৈরি করব তাই কেকটাকে সেটিং হওয়া অনেক বেশি দরকার। ক্রাম কোটিং করে আমি কেকটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজের নর্মালে রেখে দিচ্ছি। সময় কম থাকলে দশ মিনিটও রাখতে পারেন। এবার যে ছোটো কেকটা ছিল একে একে আমি ছোটো কেকটাকেও দিয়ে সাজিয়ে নিচ্ছি। প্রথমে সুগার সিরাপ, তারপরে ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নেব। এই কেকটাকেও কিন্তু অবশ্যই ফ্রিজে নর্মালে রেখে সেট করে নিতে হবে। ক্রাম কোটিং করে নিলে কেকের ফিনিশিং আনা অনেক বেশি সহজ হয়ে যায়। ক্রাম কোটিং করে এটাকেও ফ্রিজে নর্মালে রেখে দিচ্ছি। কেকের নিচের পার্টটা ছিল সবুজ কালারের, তাই আমি ক্রিমের সবুজ ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নিতে হবে। কেকটা ক্রিম দিয়ে কভার করা হয়ে গেলে এই কেকটাকে মিনিমাম দুই ঘন্টা ফ্রিজে নর্মালে রেখে সেট করে নিতে হবে। তা না হলে কিন্তু কোনোভাবেই কেক একটার উপর একটা বসানো যাবে না, কেকটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তাই খুব ভালোভাবে কেকটাকে সেট করে নিতে হবে। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই আরও সময় নিয়ে কেকটাকে সেট করে নেবেন। এই কেকটা খুব ভালোভাবে করা হয়ে গেলে আমি এটাকে ফ্রিজে নর্মালে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এবার যে ছোটো কেকটা ছিল সেই কেকটাকে আমি খুব ভালোভাবে ক্রিম দিয়ে কভার করে নেব। এই উপরের পাটে ক্রিমের কালারটা ছিল হলো আকাশি কালার, কেকের ডিজাইনে এই পার্টটা আকাশি কালারের ছিল, আকাশি কালারের ক্রিমতে আমি খুব ভালোভাবে এটাকে কভার করে নিয়েছি। এবার খুব ভালোভাবে ফিনিশিং করে এটাকেও ফ্রিজে নর্মালে কমপক্ষে দুই ঘন্টা রেখে দেবো, আরও বেশি সময় রাখলে আরও অনেক বেশি ভালো হবে। ফিরে আসছি দুই ঘন্টা পরে আমি কেকটাকে সেট করে নেব। খুব আলতো হাতে খুব সাবধানে কেকটাকে তুলে নিতে হবে। কেকটা সেট করা হয়ে গেছে। এবার আমি কেকের বাকি কাজগুলো করে নেব। কেকটা দোতলা কেক আর অনেক দূরে ডেলিভারি হবে, তাই আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পাইপ, যাতে কেকটা কোনোভাবেই সরে নড়ে না যায়, কেকটা কোনোভাবে নষ্ট হয়ে না যায়। এভাবে দোতলা কেকের ভিতরে পাইপ দিয়ে সেট করে নিলে কেকগুলো কোনোভাবেই আর নষ্ট হয়ে যাবে না। এবার যেহেতু এটা ফরেস্ট থিম কেক ছিল, তাই আমি এখানে এরকম ছোট ছোট কিছু গাছ তৈরি করে নিচ্ছি পাইপিং ব্যাগের সাহায্যে। হুম আমি এখানে লিপ নজেল দিয়ে কিছু পাতা দিয়ে দিচ্ছি, আর কিছুটা ক্রিমে আমি লাল ফুড কালার মিশিয়ে নিচ্ছি দিলাম, সেগুলো দিয়ে আমি কিছু ফুল তৈরি করে দিচ্ছি। কিছু ক্রিমে এখানে আমি আবার আকাশি কালারের ফুড কালার মিশিয়ে নিয়েছি, সেটা দিয়েও কিছু ফুল তৈরি করে নিচ্ছি। আকাশি কালারের ফুলটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি ঘাস নজেলের সাহায্যে কিছু ঘাস দিয়ে দিচ্ছি। উপরেও ঘাস ছিল কিন্তু নজেলের সাহায্যে দেওয়া ভালো লাগতেছিল না, পরে আমি পাইপিং ব্যাগের সাহায্যে এরকমভাবে দিয়ে দিয়েছি। দেখুন কেকটা দেখতে ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ, কাস্টমারের অনেক বেশি পছন্দ হয়েছিল। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।